ইতিমধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট এবং অপেক্ষার অবসান কৃষকদের জন্য Pm kisan প্রকল্পের ষোলো নম্বর কিস্তির এতদিন থেকে যে আপনারা ওয়েট করছিলেন, ইতিমধ্যে তার সর্বশেষ ধাপ চলে আসলো। এবার কৃষকদের টাকা কবে দেবে অফিসিয়ালভাবে রিলিজ করে দিলেন বা ফাইনাল ডেট রিলিজ করলেন কেন্দ্রীয় সরকার, অর্থাৎ Department of Agriculture Government of India থেকে অফিসিয়ালি জানানো হলো কবে আপনারা এ প্রকল্পের মাধ্যমে ষোলো নম্বর কিস্তির টাকা পাবেন। আজকের ভিডিওটি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। Pm kisan প্রকল্পের দুই হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। অফিসিয়ালি ভাবে যে অ্যানাউন্স করলো, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্ববৃহৎ একটি আপডেট আজকের দিনে, অর্থাৎ ইতিমধ্যে ইকেওয়াইসি ক্যাম্পেইন শেষ আজকের দিনে, আর এই মুহূর্তে সব থেকে লেটেস্ট ও বিগ ব্রেকিং নিউজ আপনাদের জন্য, Honourable Prime Minister will release the sixteenth of installment of the P M Kisan scheme on twenty-eighth of February two thousand twenty-four. আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এই টাকাটি রিলিজ হতে চলেছে। অফিসিয়ালি ভাবে কিন্তু অ্যানাউন্স হয়ে গেল পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। সাথে যদি আপনারা এখান থেকে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে যান, কেন্দ্রীয় সরকারের যে Pm kisan প্রকল্পের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে ষোলোতম কিস্তির অফিসিয়ালি ডেট কিন্তু এখানেও পাবলিশড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ষোলোতম কিস্তির জন্য আপডেটস দিয়ে দিয়েছে। ইতিমধ্যে পিন কমেন্টে একটি ভিডিও রয়েছে, এক্স হ্যান্ডেলে দেখতে পাবেন। এটি হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্টকে নিয়ে একটি মিটিং, সিএসসি সেন্টার্স এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টকে নিয়ে। সেখানে কিন্তু অফিসিয়ালি ভাবে জানানো হয়েছিল ফেব্রুয়ারি শেষের দিকে কিংবা মার্চের প্রথম সপ্তাহে দেবে। আমি আপনাকে বলেছিলাম Pm kisan প্রকল্প চব্বিশ তারিখে শুরু হয়েছে, টাকা দেওয়ার চান্সেস খুব রয়েছে প্রবল চব্বিশ তারিখেই। এবার সেই ডেটটা আর মাত্র চারটি দিন পেছানো হলো, বাদে তার পরবর্তী চার দিনে দেবে, অর্থাৎ আঠাশ তারিখেই এই Pm kisan প্রকল্পের টাকা দেবে অফিসিয়াল ভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবং এর মধ্যে আপনাদের স্ট্যাটাস চেক করেও দেখাবো যে অনারেবল প্রাইম মিনিস্টার যে জানিয়ে দিয়েছেন যে ষোলো নম্বর কিস্তির টাকা আঠাশে ফেব্রুয়ারি ক্রেডিট হতে চলেছে, তো সেটা কি প্রমাণ রয়েছে স্ট্যাটাস, সেটিও আজকের ভিডিওতে জানাবো। ইতিমধ্যে কৃষকদের এফটিও সাইন্ড বাই স্টেট আসা শুরু করে দিয়েছে, আর এফটি সাইন বাই স্টেট খুব শীঘ্রই আসবে, আজ কিংবা কালের মধ্যেই। তো প্রথমে স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন পিএম কিষানের ওয়েবসাইটে। আসার পর নিচের দিকে স্ক্রল করুন, নো your status অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করলে এরকম আপনার সামনে পেজ আসবে, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার অপশনটিতে আপনি রেজিস্ট্রেশন নাম্বার দেন। এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এই জায়গাটাতে ফিল করুন, গেট ওটিপি অপশনে ক্লিক করে ওটিপি ফিল করবেন। তো দেখুন কোনো রকম ফেক না, directly P M Kisan dot gov dot in official ওয়েবসাইটের মাধ্যমে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, সব কিছুই ঠিক রয়েছে। কৃষকের দেখুন আট নম্বর হচ্ছে লেটেস্ট ইনস্টলমেন্ট এফটিও প্রসেসড, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এস চলে এসছে।
অর্থাৎ এখান থেকে আপনারা বুঝতে পারছেন আঠাশ তারিখ তো ফাইনাল ডেট দিয়ে দিয়েছে, সাথে কিন্তু ওয়েবসাইটে যে আপনার স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসও পরিবর্তন হচ্ছে। ইতিমধ্যে সমস্ত কৃষকদের জন্য যিনাদের এফটিও প্রসেস এসএসসি কিংবা ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট এসছে, তাদের জন্য রয়েছে সুখবর, পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। টাইম অ্যানাউন্সমেন্ট এখনো করেনি কিংবা কোনো রকম টুইটারে কিন্তু পোস্ট করেননি। আর পিএম ইভেন্ট যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটাও দেখাচ্ছে আপনাদের। পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইটও এখনো পর্যন্ত কোনো রকম আপডেট দেখা দেয়নি, কিন্তু Pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সবার আগেই কিন্তু আমি আপনাকে জানিয়ে দিলাম যে পরবর্তী কিস্তির যে আপডেট রয়েছে সেটি ইতিমধ্যে চলে এসেছে অফিসিয়াল ওয়েবসাইট। আবারও আপনাকে Pm kisan ওয়েবসাইটে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাবেন এরকম সার্চ করবেন P M Kisan dot gov dot in, তারপর আপনার সামনে চলে আসবে ওয়েবসাইট ইন্টারফেস। অফিসিয়াল ডেট দেখতে পাচ্ছেন আপনার অন স্ক্রিনে, অনারেবল প্রাইম মিনিস্টার। আমি এটাকে ক্লোজ করে আপনাকে দেখাচ্ছি, নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখুন এবার যে Honorable Prime Minister will release the sixteen installment of the P M Kisan scheme on twenty-eighth of February two thousand twenty-four. আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে টাকা রিলিজ হতে চলেছে বারোটা পরবর্তী নাগাদে, অর্থাৎ তিনটের সময় অনেকে টাকা দেয়, অনেক সময় বারোটা কুড়িতে টাকা দেয়। তো যখনই টাকা দেবে আপনাদের সাথে সাথে ইনস্ট্যান্টলি টাকা ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে, যেহেতু এটি কেন্দ্রীয় সরকারের ডিবিটি স্কিমের মাধ্যমে দেওয়া হচ্ছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি টাকা পাবেন কিনা সেটি অবশ্যই কিন্তু আপনারা চেক করে নিন, কারণ অনেক কৃষকরা টাকা থেকে বঞ্চিত হচ্ছেন, আর যিনারা পারছেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।